যোগদান নিয়েই ফিরবো বাড়ি, যোগদান নিয়েই ফিরবো বাড়ি। আমাদের নিয়োগটা সম্পূর্ণ বৈধ, ঠিক আছে? আমাদেরকে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এবং ক্রীড়া মন্ত্রণালয় থেকে বলছে যে আমাদের ৬৫০০ থেকে কেউ বাদ যাবে না, কারণ এটা আগের নিয়োগ, সেই নিয়োগের দুই ধাপ চাকরি করতেছে, তাহলে আমরা তৃতীয় ধাপে তার বাহিরে নয়। কিন্তু বিপ্লবের পরে কিছু মানুষ ভাবতেছে যে, কিছু রিটকারী ভাবতেছে তারা এটা রিট করে দিবে, এটা তাদের ব্যবসা, রিটকারী এটা ব্যবসা, তারা রিট করতেছে যে এটা অবৈধ। তাহলে যদি এটা অবৈধ, প্রথম ধাপ দ্বিতীয় ধাপ এক বছর চাকরি করতেছে, তাহলে সেটা কি ধরনের বৈধতা? এখন আমরা চাচ্ছি আমাদের সাথে বৈষম্যটা যাতে না হয়। আমরা রাজপথে আজকে ৬ তারিখের পর থেকে আছি, বাড়িতে যেতে পারতেছি না, সবাই জানে চাকরি করতেছি, ঠিক আছে? কোন মুখ নিয়ে বাকি আমরা যাবো বলেন? আপনার চাকরি হুট করে চলে গেছে, কারণ আপনি কি করবেন? রাজপথে তো আসবেন। তাহলে রাজপথে আসছি, আন্দোলন চলতেছে, আমাদের যোগদান নিশ্চয়তা না হচ্ছে পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমাদের সাথে যে বৈষম্যটা হয়েছে এটা নিয়ে সবাই কথা বলা উচিত। এই বৈষম্যটা আমরা মানি না। এই রায়টা আমাদেরকে যে রিটকারীরা যে রায়টা যে ইয়াটা করছে, মামলা করছে, সেটা দ্রুত নিষ্পত্তি করতে হবে, আপিলের পর শুনানি দিয়ে সেটা সম্পূর্ণ নিষ্পত্তি করতে হবে, ঠিক আছে? আমরা আমাদের যোগদান নিশ্চয় করা পর্যন্ত রাজপথ ছাড়বো না। মন্ত্রণালয় আমাদেরকে পুরো আশ্বাস দিচ্ছে, ঠিক আছে? শুধু আশ্বাসই দিয়েছে, আমরা আর কত আশ্বাস সহ্য করবো সব বলেন? আশ্বাস করতে করতে যারা ছোটখাটো চাকরি করতো তাদেরকে যখন বলা হয়েছে যে আপনি চাকরি পাইছেন, তারা মেডিকেল করে ফেলছে, ভেরিফিকেশন করে ফেলছে, অনেকের জায়গায় ভেরিফিকেশন শেষ হোক, ঠিক আছে? 14-15 দিন পর শুধু স্কুল চয়েসটা দিবে। এখানে সবগুলো শিক্ষিত মানুষ, সবগুলোই জানে যে তাদের পরিবার আর্নিং পার্সন একজনই, তারা তাদের চাকরি নিশ্চিত। তারা ছোটখাটো যেসব আর্নিং একটা ইয়া ছিল, তাদের সোর্স ছিল, সেটা বন্ধ করে দিচ্ছে, তাহলে তারা কিভাবে চলবে? নতুন নিয়োগের জন্য আবেদন বয়স শেষ, ঠিক আছে? তাদের সাথে যে বৈষম্যটা করা হয়েছে, এই বৈষম্যটা তো অবশ্যই এটা উচিত নয়। এই বৈষম্যটাকে বাদ দিয়ে আমাদের চাকরিটা নিশ্চিত করতে হবে। আমাদের মন্ত্রণালয় থেকে আমাদেরকে নিশ্চয়তা এই আশ্বাস দিচ্ছে, কিন্তু কোনো নিশ্চয়তা দেয় নাই। আমরা আমাদেরকে চাকরি নিশ্চিত না করা পর্যন্ত রাজপথ ছাড়বো না। তাদেরকে আমরা জানানো হয়েছে, তারাও আমাদের অবশ্যই একমত। আপনি হাসনাত আব্দুল্লাহর একটা ইয়াতে দেখলেও দেখবেন উনি বলছে যে হ্যাঁ ঠিক আছে, এখানে যে বলছে যে আপনারা যে কোনো সমস্যা হচ্ছে সেটা ঠিক কিনা, হ্যাঁ মহিউদ্দিন স্যার জিজ্ঞেস করছে কোনো ঠিক কিনা বা এটা নিয়ে কি বলতে, উনি বলছে যে হ্যাঁ ঠিক, তবে কিছু কিছু ক্ষেত্রে যদি প্রয়োজন হয় সংস্কারের তাহলে সেটা করবে। আর উনি স্পষ্ট করে বলছে যে নতুন যে বিধি, যে নতুন যে কোটা বা সংস্কার যেটা, সেটা অ্যাপ্লাই হবে নতুন সার্কুলারে বলছে। আর এই সার্কুলার কি নতুন? নতুন সার্কুলার নয়। তাহলে আমাদেরকে কেন আটকে রাখা হয়েছে? আমরা তো কোটার পক্ষে নয়। আমাদের যারা চাকরি হয়েছে তারা পরবর্তীতে যে অ্যাপ্লাই করবে তারা তো মেধার সাথেই করবে, এখানেই মেধাবী আছে। এক দুজনকে প্রশ্ন ফাঁস করছে, ওইটা করছে সেটা করছে, সেগুলো নিয়ে অহেতুক এটাকে বাড়াবাড়ি করা হচ্ছে, ঠিক আছে? আমার তাদেরকে জানানো হয়েছে, তারা অবশ্যই এটার সাথে একমত হবে, ঠিক আছে কিনা? কারণ হচ্ছে তারা সবাই বলছে।
এবং আমাদের মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে 600 531 জন কেউ বাদ যাবে না, কারণ এটা পুরান সার্কুলার, তাদের সাথে দুই ধাপ চাকরি করতেছে, তৃতীয় ধাপে চাকরি করা বৈধ এবং সম্পূর্ণ উচিত। তাদের এই মানবতা যে জীবনযাপন করতেছে সেটা বন্ধ করা উচিত, ঠিক আছে? এবং কি বিপ্লবের পর আমরা যে সুপারিশপ্রাপ্ত হয়েছি, আমাদের পরে 14 ডিসেম্বর হইতে না, 14 ডিসেম্বর দ্বিতীয় প্যানেলের নিয়োগটা হয়ে গেছে, তাহলে দ্বিতীয় প্যানেলও সম্পূর্ণ বৈধ, শুধু আমরাই অবৈধ? আপনি বলেন শুধু আমরাই অবৈধ? একই ধাপ, একই সার্কুলার, একই বিধি, তাহলে আমাদেরকে রাজপথে যে মেয়েরা, আপনারা বুঝতেছেন মেয়েদের নিরাপত্তা কত অভাব, কতটা কষ্টভাবে তারা এখানে আছে। আমি নোয়াখালী থেকে আসছি, কয়েকদিন ধরে যে আমার ব্যাগ আছে পিছনে, আমরা বাড়িতে যেতে পারতেছি না, সবাই জানে চাকরি করি। নোয়াখালী থেকে আসছি, নোয়াখালী থেকে এখানে প্রতিদিন আসা যাওয়া কি সম্ভব আপনি বলেন? জান্নাত, কামরুন্নাহার জান্নাত।
Thank you.